শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ প্রায় স্থিতিশীল ছিল, যা সামান্য দুই দশমিক নয় শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ বেড়ে পাঁচ হাজার একশো উনিশ পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারে আজ লেনদেনের পরিমাণ ছিল চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় আট দশমিক আট চার শতাংশ কম। ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ইস্টার্ন ব্যাংক এবং সিটি ব্যাংক, শিল্প খাতের ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ ও বিএসআরএম স্টিলস এবং বিমা খাতে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স আজকে বাজারের উত্থানে ইতিবাচক ভূমিকা রাখে। অন্যদিকে টেলিযোগাযোগ খাতের গ্রামীণফোন ও রবি আজিয়াটা, ওষুধ খাতের রেনাটা ও বিকন ফার্মাসিউটিক্যালস এবং জ্বালানি ও শক্তি খাতের সিভিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি বাজারে পতন ঘটায়, যার ফলে সূচক প্রায় অপরিবর্তিত থাকে। খাতভিত্তিক রিটার্নে দেখা যায়, বিমা খাত আজ সর্বোচ্চ এক দশমিক আট তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং শিল্প খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে। অন্যদিকে টেলিযোগাযোগ খাত আজ সর্বোচ্চ এক দশমিক শূন্য ছয় শতাংশ হ্রাস পেয়েছে। আজকের শীর্ষ কুড়ি শেয়ারের মধ্যে সাতটি ছিল বিমা কোম্পানি এবং পাঁচটি ছিল এনবিএফআই খাতের প্রতিষ্ঠান। People's Leasing and Financial Services, Far East Finance and Investment এবং প্রিমিয়ার লিজিং অ্যান্ড ফাইন্যান্স সর্বোচ্চ মুনাফাকারী শেয়ার ছিল। অন্যদিকে Bangladesh Industrial Finance Company, Khan Brothers P P Woven Bag Industries এবং সিভিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি ছিল সর্বাধিক ক্ষতিগ্রস্ত শেয়ার। এসব কোম্পানির কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। I C B Islamic Bank, People's Insurance Company এবং বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এসব শেয়ারের লেনদেন বৃদ্ধির পেছনে কোনো স্বাভাবিক কারণ প্রকাশিত হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ বাংলাদেশের প্রধান বিনিয়োগ সংস্থাগুলো বেডা, বিইজেডএ, ব্যবসা, হাইটেক পার্ক কর্তৃপক্ষ এবং বিএসসিআইসি দুই হাজার পঁচিশ সালের প্রথম আট মাসে দেশি ও বিদেশি বিনিয়োগকারীদের কাছ থেকে মোট প্রায় এক দশমিক আট পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে। বিনিয়োগের এই ধারাবাহিকতা বাংলাদেশের ক্রমবর্ধমান শিল্প ও অর্থনৈতিক সম্ভাবনার প্রতি বিনিয়োগকারীদের আস্থার প্রতিফলন, যা টেকসই বিনিয়োগের একটি সম্ভাবনাময় কেন্দ্র হিসেবে দেশটির অবস্থান আরও সুদৃঢ় করছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আগস্টের শেষে দেশের ব্যাংক আমানতে প্রবৃদ্ধি সতেরো মাস পর আবারও দ্বিগুণ সংখ্যায় পৌঁছেছে, যা দাঁড়িয়েছে দশ দশমিক শূন্য দুই শতাংশ। ট্রেজারি বিল ও বন্ডের ফলন কমে যাওয়ায় ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা পুনরায় ব্যাংক আমানতের দিকে ঝুঁকছেন। এই প্রবৃদ্ধি ব্যাংকিং খাতের প্রতি আস্থা পুনরুদ্ধারের ইঙ্গিত দিচ্ছে এবং দেশের আর্থিক স্থিতিশীলতায় ইতিবাচক পরিবর্তন আনছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।